আজকে আমরা আরেকটু দেখি, সেটা হচ্ছে কি যে আমরা যে ক্যাম্পেইনটা রান করব, হ্যাঁ, ক্যাম্পেইনটা যে রান করব আমরা, সেই ক্যাম্পেইনের জন্য একটা আমাদের আইডিয়া দরকার, ঠিক আছে? সেই আইডিয়াটা আমরা চ্যাটজিপিটির কাছ থেকে নিব আগে, তারপরে আমরা কিন্তু অ্যাডটা রান করব। এখন আমি যে অ্যাডটা রান করব এটার আইডিয়া নেওয়ার জন্য আমি চলে গেলাম চ্যাটজিপিটির কাছে। এখন আমি এই যে আমার যে মার্কেটিংয়ের জন্য যে প্রোডাক্টটাকে আমি মার্কেটিং করব, ঠিক আছে, এই দুইটাই দিয়ে দিলাম। হ্যাঁ, দুইটাই চলে আসছে। এখন আমি বাংলায় ওকে লিখি, ঠিক আছে, বাংলায় ওকে লিখি যে এই প্রোডাক্টটা হচ্ছে প্রিন্ট অন ডিমান্ডের প্রোডাক্ট। এই যে এই প্রোডাক্টটি একটা সুন্দর আইডিয়া দিবে আপনাকে। আমি কিন্তু যখন ওই আমার অ্যাডগুলো রান করি, হ্যাঁ, তখন কিন্তু এই চ্যাটজিপিটির কাছে অনেকটা আইডিয়া নেই আগে, আমার মাথায় যেগুলো আছে আছে, আমি এর কাছ থেকেও আইডিয়া নেই। আপনাকে আপনার একটা যদি বন্ধু হয় বা আপনার পরিচিত যদি কেউ জানে অ্যাড রান করতে, তাকে আপনি বলে যতটুকু একটা ধারণা পাবেন তার থেকে বেশি ধারণা পাবেন এই চ্যাটজিপিটির কাছ থেকে। দেখেন এখানে বলছে যে এই পাম্পকিন পার্টি হ্যালোউইন থিমের টি শার্ট facebook এ প্রিন্ট অন ডিমান্ড মার্কেটিংয়ের জন্য একদম পারফেক্ট। কারণ এটা হচ্ছে সিজনাল, মানে বর্তমানে কিন্তু এর সিজন আসতেছে, হ্যাঁ, বা এর সময় আসতেছে। 31 তারিখেই কিন্তু আমাদের হ্যালোউইন, আর আজকে হচ্ছে 13 তারিখ। এখানে বলছে যে যদি আপনার লক্ষ্য হয় বিক্রি বাড়ানো, তাহলে সেলস, হ্যাঁ, সেলস এটা অবজেক্টিভটা দিতে হবে, কারণ সেলস অবজেক্টিভ কিন্তু প্রথমে দেওয়া যায় না, ঠিক আছে? কারণ প্রথমে আমাদেরকে আমাদের যে ওয়েবসাইটটা আছে বা স্টোরটা আছে সেখানে কিন্তু আমাদের বেশি বেশি করে অডিয়েন্স নিয়ে আসতে হবে, আগে পরিচয় করাই দিতে হবে, তারপর সেলস দিতে হবে, ঠিক আছে? যদি আপনার নতুন অডিয়েন্স তৈরি করার লক্ষ্য থাকে, এই যে ট্রাফিক, আমরা কিন্তু এটাই দিব, এই ট্রাফিক অবজেক্টিভ এটাকেই সিলেক্ট করব। এখন আমার সাজেশন, প্রথমে ছোট বাজেট, এই যে দেখেন 10 থেকে 15 USD দিয়ে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন চালান, যাতে সোশ্যাল প্রুফ বাড়ে, লাইক কমেন্ট শেয়ার এগুলো আসে, সমস্যা নেই, আমরা ট্রাফিক দিব, তারপরে এই যে এঙ্গেজমেন্ট এগুলো নিয়ে আসবো, আমি আস্তে আস্তে দেখাবো।
শেষে সেলস ক্যাম্পেইন দিতে হবে। আচ্ছা, তাহলে এখানে বলেছে আপনি চাইলে আমি আপনার জন্য এই পাম্পকিন টি শার্টের জন্য Facebook ad copy, CTA button এগুলো দিবে। হ্যাঁ, সব লিখে দিন যা যা লাগে। দেখেন একটা ফুল গাইডলাইন দিয়ে দিবে। এই যে তাহলে আমাদের কনভারসেশন হবে ওয়েবসাইট, মানে আমাদের যে স্টোর ওয়েবসাইটটা আছে সেখানে আমরা ট্রাফিক পাঠাবো। এই যে আমাদের দেখেন কানাডা, এই কানাডা কিন্তু দেই নেই, ঠিক আছে, এখানে কানাডাটা লিখে রাখি এখন। তারপরে অস্ট্রেলিয়াটাও দিতে পারি, এগুলো রাখি আপাতত, এটাকে রাখি। তারপর লোকেশন এই কয়টা দিছে, আর জেন্ডার অল, ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে। এখানে কি ল্যাঙ্গুয়েজ আমি লিখছি, লিখি নেই মনে হয়, ল্যাঙ্গুয়েজ তো ওটা ইংরেজি হবে। আচ্ছা, তারপরে এই দেখেন ইন্টারেস্ট টার্গেটিং, এগুলো হচ্ছে মেইন। আপনি যদি সঠিক অডিয়েন্সকে ধরতে পারেন, হ্যাঁ, মানে সঠিক এই যে টার্গেটিং অডিয়েন্সকে যদি ধরতে পারেন তাহলে খুব দ্রুত সেল আসবে। এই যে আমি এই কিওয়ার্ডগুলোই এখানে লিখে রাখবো, যারা এগুলো নিয়ে সার্চ দেয় বা এখানে প্রোডাক্ট কিনতে চায় এই মার্কেটগুলো থেকে, বা এই যে অ্যামাজন, ইটসি এগুলো নিয়ে সার্চ করে facebook এ, তাদেরকেই এই অ্যাডটা বারবার দেখাবে। সেজন্য এগুলো আমরা ওখানে লিখব। এই যেগুলো নিলাম। তারপরে আমার আর কি দরকার আছে, এই যে বিহেভিয়ার, এটাও দরকার আছে, এটাও রাখি আপাতত, এইটা সহ নেই। যখন অ্যাডটা রান করব তখন আপনারা বুঝতে পারবেন কিন্তু, হ্যাঁ, যে এগুলো কেন লিখতেছি, ঠিক আছে। এটা হচ্ছে ইন্টারেস্ট, এটা হচ্ছে ইন্টারেস্ট, আর এটা হচ্ছে বিহেভিয়ার মানে ব্যবহার, ঠিক আছে। যারা এগুলোতে কাজ করে আর কি তাদেরকে অ্যাডটা দেখাবে। তারপরে প্লেসমেন্ট হচ্ছে, আচ্ছা প্লেসমেন্ট আমি এখানে দিয়ে দিছি। প্লেসমেন্ট হচ্ছে আমার facebook আর কোথায় ইনস্টাগ্রাম, এই দুইটা প্ল্যাটফর্মে দেখাবো। এগুলোই লাগবে, হ্যাঁ, আর কিছু লাগে না। এই যে এখন দেখেন, এই যে এটা লাগবে, সুন্দর করে একটা আপনাকে ক্যাপশন লিখতে হবে, এই যে ready for Halloween, join to pumpkin party tonight. আমি এগুলো সুন্দর করে এখানে রাখি দেই। এই এখানে লিখবো ক্যাপশন, ঠিক আছে, ক্যাপশন।
এই যে দিলাম, এখানে পেস্ট করে দিলাম, এগুলো রাখিয়ে দিব। পরবর্তী এই যেখানে শপ নাও, এখানেই আমরা লিঙ্কটা রাখবো কিন্তু। হ্যাঁ, এই যে আমাদের স্টোরের লিঙ্ক এখানে রাখি আপাতত, এগুলো রাখলাম এভাবে। পরবর্তীতে আমরা যখন অ্যাডটা রান করবো এগুলো আমরা কপি করে করে ওখানে পেস্ট করে দিব। এই যে দেখেন সব কিছু আছে। আপনাকে তিন ধরনের দিছে কিন্তু, হ্যাঁ তিন ধরনের আপনাকে অ্যাড কপি দিছে, বলতে ওই ক্যাপশনটা আপনি এখানে বলছে যে আপনি যেভাবে দিয়েছেন পুরুষ ও মহিলা মডেল সেটাই পারফেক্ট, নিচের মতো ভেরিয়েশন করলে কনভারসেশন বাড়বে। এই যে ও বলে দিয়েছে কিন্তু, হ্যাঁ আপনাকে একটা সুন্দর একটা আইডিয়া দিয়েছে। দেখেন এই যে ভিডিও স্লাইড শো, 3টা 4টা মকআপ দিয়ে 5-7 সেকেন্ডের ছোটো ভিডিও, এই ভিডিও দিলে বেশি আর কি ভালো হয়। এই যে মকআপের মধ্যে এই টেক্সটগুলো থাকবে হ্যালোইন 2025, কারণ এগুলো দিতে হবে। আমি একটা সুন্দর ভিডিও বানিয়ে রাখবো, আর আপনাদের তো দেখিয়েছি, আপনারা সুন্দর করে একটা ভিডিও বানাবেন, ক্যানভা দিয়েই বানাবেন, সমস্যা নেই। যারা ভিডিও এডিটিং জানেন তারা ভিডিও এডিটিং দিয়ে বা ক্যাপকাট বা আরও অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে সেগুলো দিয়ে আপনারা করতে পারেন, ঠিক আছে। এই যে আরও আইডিয়া দিছে, এগুলো আমরা পরে কাজে লাগাবো, সমস্যা নাই। আমাদের যে একটা ক্যাম্পেইন রান করতে হবে facebook এর, তার জন্য যে যে বিষয়গুলো দরকার সেই সব বিষয় আমরা কিন্তু এখানে পেয়ে গেলাম এখন, ঠিক আছে। আমি লিখে রাখছি। এখন জাস্ট খালি একটা অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট খুলতে হবে। একটা অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট খুলে তারপরে সেখানে পেমেন্ট মেথডটা অ্যাড করতে হবে। পেমেন্ট মেথডটা অ্যাড করার পরে তারপরে আমরা অবজেক্টিভ সিলেক্ট করব, ট্রাফিক, তারপর আমি এই বিষয়গুলো ওখানে ইনপুট করব, করে রান দিয়ে দিলেই বাস মানুষের কাছে এটা চলে যাবে কিন্তু। হ্যাঁ, আর অল্প একটু আছে, এটা আমরা আস্তে আস্তে দেখব। আজকে কিন্তু আমি ডিটেলস দেখাইলাম এবং বুঝাইলাম যে একটা অ্যাড রান করতে হলে কি কি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে বা আমাদের কি কি বিষয়গুলো লাগে, এগুলো সব আমি এখানে লিখে রাখলাম। কারণ একটা ক্লাসে তো এত বড় বিষয়গুলো দেখানো ঠিক না, ঠিক আছে। তাহলে এরপর দিন দেখাবো যে কিভাবে আপনারা অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে পেমেন্ট মেথড ওখানে অ্যাড করবেন, মাস্টার কার্ড, তারপরে ক্যাম্পেইন কীভাবে রান করতে পারি, আমি সব কিছু দেখাই দেবো। ওকে।